হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি S K Jisan, welcome to my another video. আর আজকে আমি যাচ্ছি হচ্ছে সুলতান ডাইনে। সুলতান ডাইনে নিয়ে যাচ্ছিল আমাদেরকে জয় ভাইয়া, তার বার্থডে ট্রিট হিসাবে আমাদেরকে কাচ্চি খাওয়াবে সবাইকে বলছিল। তো আমরা ঠিক সময় মতো গুলশান দুই চলে যাই, তারপর তার সাথে দেখা হয়, দেন হচ্ছে সে আমাদেরকে সুলতান ডাইনে নিয়ে যায়। সো গাইজ, আমরা এখন সুলতান ডাইনের সামনে আছি, আমরা এখন ভিতরের দিকে যাব। ভিতরে লিফট আছে, যারা চান লিফট ইউজ করতে পারেন। আমরা সিঁড়ি দিয়ে চলে গেছিলাম। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা এমন একটা প্লেস পাই যেখানে আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটা করতে পারবো। একটু ভিড় ছিল গতকাল রাতে, বাট তারপর অবশেষে জায়গাটা পেয়ে যাই। একসাথে সময় কাটানো, হাসি গল্প সব কিছুই ছিল স্পেশাল। একদিকে প্রিয়জনদের সাথে মজার আড্ডা, অন্যদিকে মুখে লেগে থাকা কাচ্চির স্বাদ, জাস্ট ওয়াও। ছোট্ট রাজকুমারীও ছিল আমাদের সঙ্গে, সবার চোখের মণি। এমন স্মৃতিগুলোই তো আসল সুখ, ক্যামেরায় ধরা পড়া ভালোবাসার মুহূর্ত। সুলতান ডাইনের কাচ্চির খাবার যেমন দারুণ, পরিবেশটাও তেমনই মন ভালো করে দেয়। পরিবার, বন্ধু আর একটু ভালোবাসা, এইটুকুই তো দরকার একটি সুন্দর সন্ধ্যার জন্য। আবার দেখা হবে নতুন কোনো স্মৃতির খোঁজে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটি ফলো করবেন। Thank you.